আমার বড়দা আর বড় বৌদি থাকে। ওরা ফোন করেছিল, ফোন করে বলল যে এখন যাতায়াত করছিস সদ্য সদ্য, একটু সাবধানে থাকিস। আমি বললাম কেন, কিছু হয়েছে? বললো আমাদের ফ্ল্যাটের আশেপাশে যা পেইং গেস্ট হোস্টেল আছে সেখানে এসে থ্রেট দিয়ে গিয়েছে যে যারা যারা র্যালিতে বেরিয়েছিল বা এই সমস্ত প্রতিবাদ করছে, আন্দোলনে বেরোচ্ছে, তাদেরকে মেনলি বললো হোস্টেল পিজিগুলোতে ঢুকে ঢুকে বলেছে যে যে কটা মেয়ে বেরিয়েছিলিস আন্দোলনে প্রত্যেক কটার মুখটা চিনে রাখলাম, রেপ করে ছেড়ে দেবো, মুখ তো দেখাতেই পারবি না, যদি ক্ষমতা থাকে তো বেঁচে বাড়ি ফিরিস। বল, আর কিছু বলার আছে? আমার বড়দা আর বড় বৌদি থাকে। ওরা ফোন করেছিল, ফোন করে বলল যে এখন যাতায়াত করছিস সদ্য সদ্য, একটু সাবধানে থাকিস। আমি বললাম কেন, কিছু হয়েছে? বললো আমাদের ফ্ল্যাটের আশেপাশে যা পেইং গেস্ট হোস্টেল আছে সেখানে এসে থ্রেট দিয়ে গিয়েছে যে যারা যারা র্যালিতে বেরিয়েছিল বা এই সমস্ত প্রতিবাদ করছে, আন্দোলনে বেরোচ্ছে, তাদেরকে মেনলি বললো হোস্টেল পিজিগুলোতে ঢুকে ঢুকে বলেছে যে যে কটা মেয়ে বেরিয়েছিলিস আন্দোলনে প্রত্যেক কটার মুখটা চিনে রাখলাম, রেপ করে ছেড়ে দেবো, মুখ তো দেখাতেই পারবি না, যদি ক্ষমতা থাকে তো বেঁচে বাড়ি ফিরিস। বল, আর কিছু বলার আছে?
বন্ধুরা, আর একটা ভাইরাল অডিও আমার কাছে এসে পৌঁছেছে। অবভিয়াসলি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে হচ্ছে এবং আমিও পেয়েছি এটাকে। তো সেখানে একটা বিশেষ জায়গার নাম আছে, আমি সেটাকে একটু মিউট করে দিয়েছি। তো মাননীয়া তো বলছেন এখন সব কিছুই নাকি এআই, আর এআই মানেই হচ্ছে নতুন সাইবার ক্রাইম, সব ফেক ফেক ফেক। এই অডিওটাও তাহলে ফেক নিশ্চয়ই, তাই তো? আর যারা যারা এই অডিওটা সামনে নিয়ে এসছেন, আমিও নিয়ে এসেছি, আমি সহ সকলকেই তাহলে এইবার kolkata police এসে কান ধরে তুলে নিয়ে যাবে, কেননা মুখ্যমন্ত্রীর ফেক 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 জিনিস সামনে এসে গেছে। কি অবস্থা রাজ্যের, হ্যাঁ? যারা প্রতিবাদ করছে হোস্টেল এবং পিজি পেইং গেস্ট যারা আছে তাদেরকে ঘরে ঢুকে ঢুকে গিয়ে থ্রেট দিয়ে আসা হচ্ছে যে মুখগুলোকে চিনে রাখছি, খুব প্রতিবাদ <coughs> বেরিয়েছিলি তো, এবার সব রেপ করে রেখে দেবো, ক্ষমতা থাকলে আটকে দেখা, যদি বাঁচতে পারিস বাঁচ, এই ধরনের। এই হচ্ছে রাজ্যের নারী সুরক্ষা। এবং অবভিয়াসলি যারা এই থ্রেটটা দিচ্ছে তাদের তো পলিটিক্যাল কানেকশান আছে, বোঝাই যাচ্ছে, এবং সেই পলিটিক্যাল কানেকশান ডিরেক্টলি শাসক দলের সঙ্গে। কেননা এই ঘটনা যদি কেউ সিপিএমের, কংগ্রেসের, বিজেপির, আইএসএফের বা অন্য কোনো দলের কেউ করতো, বা নির্দল যার কোনো রাজনৈতিক রং নেই করতো, তাহলে এই জিনিস সামনে আসার পর kolkata police তো সব কিছু ট্র্যাক করছে, কে ফেক ছাড়ছে, কে কি করছে, এইগুলো শুধু দেখতে পাচ্ছে না। নিশ্চিতভাবে এই ঘটনা সামনে আসতো, কলকাতা পুলিশের কাছে ইনফরমেশন যেত এবং kolkata police ঘাড় ধরে তাদেরকে তুলে নিয়ে যেত, তাই তো? আপনারা বলবেন যে ঘটনাই ঘটেনি, বানিয়ে তাহলে গল্প ছাড়ছে। আচ্ছা, যদি বানিয়ে গল্প ছাড়বে তাহলে এক কাজ করুক না, যারা এইসব হাসপাতালগুলোর হোস্টেল থেকে প্রতিবাদে গিয়েছিলেন সেখানে নিশ্চয়ই নারী নিরাপত্তার জন্য সিসিটিভি আছে। সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে কলকাতা শহরকে এই তৃণমূল কংগ্রেসের জামানায়। তাহলে সেই যে সিসিটিভির ফুটেজ রয়েছে আনকাট, সেটা সামনে নিয়ে আসুক না, দেখা যাক সেখানে কে কে পৌঁছেছে, কারা কারা পৌঁছেছে। আর তারপর যদি সেখানে যাদের পৌঁছানোর কথা নয় সেরকম কেউ পৌঁছয়, জনগণকে আধ ঘন্টা সময় দেওয়া হোক জেরা করার জন্য। kolkata police তো খুব এফিসিয়েন্ট, তারা জেরা করুক, আর জেরা করার পর আধ ঘন্টা সময় জনগণকে দেয়া হোক, তারা গিয়ে জেরা করবে তাদের মতো করে। তারপর দেখা যাবে কে ফেক আর কে রিয়েল। বন্ধুরা, এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান চিত্র, বর্তমান অবস্থা। মুখ্যমন্ত্রী মুখে বড় বড় কথা বলছে যে সাধারণ মানুষ প্রতিবাদ করেছে তাতে আমার কোনো আপত্তি নেই, আর তার দলের গুন্ডারা গিয়ে, অভিযোগ উঠছে ছাত্ররূপী গুন্ডারা গিয়ে ঘরে ঘরে গিয়ে মহিলাদের এরকম থ্রেট দিয়ে আসছে, রেপ করে রেখে দেবো, বাঁচাতে পারলে বাঁচা, প্রাণে বাঁচতে পারলে দেখা। নমস্কার priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যত দিন যাচ্ছে একটা একটা করে জিনিস সামনে আসছে এবং সেই জিনিসগুলোকে ধামাচাপা দিতে এই সরকার, এই kolkata police এবং প্রশাসন যে কতখানি মরিয়া সেটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এই যে ঘটনাগুলোকে ফেক ফেক বলে চেপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, দেখুন আমাদের কাছে তো কোনো টেকনোলজি নেই যে এই ঘটনাগুলো ফেক কি রিয়েল সেটাকে টেস্ট করা যাবে। সামনে আসছে এবং সেগুলো আমরা সামনে নিয়ে আসছি, এবং যেহেতু এত পরিমাণ ভাইরাল হচ্ছে, এত মানুষ শেয়ার করছে, অবভিয়াসলি একটা এখানে সকলেই আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। এই মুখ্যমন্ত্রীর আমলে, এই তৃণমূলের আমলে যদি সত্যিই রাজ্যে একটা সেগমেন্ট তৈরি হতো যেখানে নাম পরিচয় গোপন রেখে এই ধরনের কোনো ঘটনা ঘটলে মহিলারা অভিযোগ জানাতে পারতেন এবং যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে তার বিরুদ্ধে যথাযথ তদন্ত হতো এবং তদন্তে যদি দোষী প্রমাণিত হতো নজিরবিহীন কঠিনতম শাস্তির ব্যবস্থা রাজ্য সরকার করত, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না এবং এই ফেক না রিয়েল না কি এইসব নিয়ে গুঞ্জন উঠতো না। তখন সাধারণ মানুষই বলতো যে ভাই এইসব অডিও ভিডিও ভাইরাল করে লাভ নেই, ওই তো একটা ডিপার্টমেন্ট আছে, ওখানে গিয়ে রিপোর্টটা করো না, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু সেরকম কোনো সিস্টেম আছে কি? এই যেগুলোকে ফেক বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, যারা এই কথাগুলো বলছে তাদের পরিচয় যদি বাই চান্স রিভিল হয়ে যায় তাদের অবস্থা কি হবে? আর একটা অভয়া হয়ে যাবে। আর তারপর তারপর সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই পুলিশ এবং প্রশাসন কাজ করবে। এখনও অবধি একটা কাজ, একটা দৃষ্টান্ত মমতা সরকার দেখাতে পেরেছে যেখানে তারা প্রমাণ করতে পেরেছে যে এই আরজিকর কাণ্ডে যেখানে হয়েছে সেখানে প্রকৃত দোষীকে তারা ধরতে চায়, তার রং, তার কোন রাজনৈতিক ব্যাপার রয়েছে সেটা দেখতে চায় না। একটা জায়গা প্রমাণ করতে পেরেছে? শুধুমাত্র মুখ বন্ধের চেষ্টা চলছে। গতকাল শুনেছিলাম 60 জনকে নোটিশ পাঠানো হয়েছে, আজকে শুনছি সেই সংখ্যাটা 100 ক্রস করে গেছে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে, এত গণতান্ত্রিক এই রাজনৈতিক দলটি, এই তৃণমূল কংগ্রেস দলটি, মুখে বড় বড় কথা বলে না যে আমাদের মতো গণতান্ত্রিক ব্যাপার কোথাও নেই, হেন তেন। তো শুনলাম একটি সর্বভারতীয় মিডিয়ার এক সাংবাদিক, তিনি একদম ওই যে পোস্টমর্টেম রিপোর্ট ছিল, সেই পোস্টমর্টেম রিপোর্ট বলে একটি অংশ তিনি স্ক্রিনশট নিয়ে সেটা পেস্ট করে সিমেনের যে গল্পটা বা কথাটা শোনা যাচ্ছে সেইটাতে তিনি পোস্ট করেছিলেন। এবং এই যে সাংবাদিক, যেটা সবথেকে মজার ব্যাপার, ইনি কিন্তু আদতে বিজেপি বিরোধী, মোদি বিরোধী। তার পোস্টে যেগুলো দেখা যায় তিনি স্পষ্টভাবে কেন্দ্র সরকারকে পছন্দ করেন না এবং যে সংবাদ মাধ্যমে কাজ করেন সেটা একটু কংগ্রেস ঘেঁষা বলে জানা যাচ্ছে। এইবার তিনি যখন ওই সিমেনের পোস্টটি সামনে নিয়ে এসছে, অনেকেই শেয়ার করেছেন, এখন তারা আমাকে অনেকেই স্ক্রিনশট পাঠালেন যে দেখা যাচ্ছে ওই অ্যাকাউন্টটি আর এক্সিস্ট করছে না। যে সাংবাদিক এটা করেছেন তার অ্যাকাউন্ট, মানে এতদিন kolkata police এটা করছিল যে পোস্ট ডিলিট করো, এখন অ্যাকাউন্ট অবধি ডিলিট করিয়ে দিচ্ছে, যা তোমার অ্যাকাউন্টই রাখা যাবে না এখানে। ভাবতে পারছেন? তাহলে যদি এই সরকার সদর্থক করে থাকে, সমস্ত কিছু ভালো করে থাকে, রং না দেখে তদন্ত করে থাকে, এত ভয়টা কিসের? এক নম্বর কথা। দু নম্বর যেটা বলছে সব সিপিএম করেছে, সব বিজেপি করেছে, যদি তাই হয় সিপিএম বা বিজেপির কাউকে এখনো ধরতে পারছে না কেন? আর এই রাজ্যটার সরকারের রয়েছে তৃণমূল কংগ্রেস, মানে এমপি, এমএলএ, কাউন্সিলর, পঞ্চায়েত, সমস্ত জায়গায় বিরোধীদের দূরবীন দিয়ে খুঁজতে হয়। সেই অবস্থাতেও যদি বিজেপি বা সিপিএম এসব করে বেরিয়ে যায় তাহলে তো ইমিডিয়েটলি সব কিছু ছেড়ে দেওয়া উচিত, এদের আর ক্ষমতা ধরে রাখার কোনো রকম কোনো জায়গা রয়েছে? তবে বন্ধুরা, একটা ছবি স্পষ্ট, একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে এই সরকার তার ক্রেডিবিলিটি হারিয়েছে এবং এই সরকার ক্ষমতায় থাকলে নারী সুরক্ষা বলে কিছু নেই। কেননা এই সরকার গুন্ডা পোষে। এই সরকারের প্রধান mamata banerjee নিজে বলেছে আমি তো গুন্ডা কন্ট্রোল করি, তা এখন আর সেই গুন্ডাগুলোকে কন্ট্রোল করতে পারছেন না, ফলে তারা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে আর এই ধরনের অভয়াকাণ্ড ঘটিয়ে যাচ্ছে। আর তার প্রতিবাদে যাতে আর অভয়া না ঘটে, সাধারণ মানুষ যখন ক্ষেপে উঠেছে, রেগে গেছে, তখন সেই প্রতিবাদকে দমানোর জন্য গুন্ডা ছেড়ে দেওয়া হয়েছে, যারা গিয়ে এই রেপ থ্রেট দিয়ে আসছে, লাইফ থ্রেট দিয়ে আসছে।
তাহলে গুন্ডা কন্ট্রোল যিনি করেন, দায়টা কি তার নয়? আমার তো একটাই পথ, যে সিবিআই যখন দায়িত্ব পেয়েছে সমস্ত কিছু, এই কাকে কি ইন্টারোগেট এসবের কোনো দরকার নেই, সরাসরি গিয়ে মুখ্যমন্ত্রীকে এবার ইন্টারোগেট করার দরকার আছে যে আপনি বলেছিলেন গুন্ডা কন্ট্রোল করে, কি কি কোন কোন গুন্ডা আপনার কন্ট্রোলে আছে একবার দেখি, সেই লিস্টটা সিবিআইয়ের বার করা উচিত, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে অডিওটা হয়েছে, এটা যে ফেক নয়, এটা প্রুফ করার দায়িত্ব কলকাতা পুলিশের। এই যে বলেছে পিজিতে আমি ধরে নিলাম যে সেটা যেহেতু বেসরকারি জায়গা সেখানে সিসিটিভি পাবে না, কিন্তু হোস্টেলের কথাও বলেছে, সেই হোস্টেলের আনকাট সিসিটিভি ফুটেজ সামনে নিয়ে আসা উচিত। একদম ওই 14 তারিখ রাত বা তার আগের দিন রাত থেকে শুরু করে আজ অবধি আনকাট ভিডিও, আনকাট ফুটেজটা সামনে নিয়ে আসা উচিত। এবং সেখানে যাদের যাদের গতিবিধি আছে kolkata police আগে তাদেরকে জেরা করুক, জেরার নামে শিখিয়ে পড়িয়ে মানুষ করে দিক, তারপর আধ ঘন্টা সাধারণ মানুষের সামনে ছেড়ে দিক, তারা একবার জেরা করবে যে এই এই থ্রেটটা এসছে, এইটা হয়েছে, এটা সত্যি না মিথ্যে। তারপর কে ফেক ছড়াচ্ছে আর কে ফেক ছড়াচ্ছে না সেইটা নিয়ে হবে। কি বলবেন বন্ধুরা, এরকম অডিও কিন্তু প্রচুর আসছে, একটা জায়গা থেকে নয়, অনেক জায়গা থেকেই পাচ্ছি যে 14 তারিখের রাতের পর থ্রেটনিংটা কিন্তু বেড়ে গেছে এবং তার ফলে আন্দোলন মঞ্চে বা আন্দোলনের ধারে কাছে আন্দোলনের মিছিলে যেতে অনেকেই এবার ভয় পাচ্ছেন যে আলটিমেট কি হবে জানি না, সরকার সরবে কিনা জানি না, কিন্তু আমাকে পৃথিবী থেকে সরে যেতে হতে পারে। এই যে ভয়ের পরিবেশ তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই জন্যই আপনাকে কনগ্রাচুলেশন। এর বেশি আপনার দেওয়ার ক্ষমতা নেই, আর যেটা আপনি পারেন সেটাই বোধহয় সবথেকে ভালো দিচ্ছেন। আপনি নিজেও তো নারী, বাকি সব কিছু ছেড়ে দিন, নারী সুরক্ষাটা অন্তত একটু হলেও জোর দিন। আর না হলে শেষের সেদিন কিন্তু কীরকম যেন একটা হয় না। আর ইতিহাস সাক্ষী আছে যে যত গাজোয়ারি করে নিক না কেন, যদি জনগণ খেপে যায়, রেগে যায়, কোনো শাসকের শেষটাই কিন্তু। কি বলবেন বন্ধুরা, যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।